আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আত্মহত্যা সম্পর্কে ইসলাম কি বলে আজকে সেটা নিয়েই আলোচনা করব। আত্মহত্যা নিঃসন্দেহে মারাত্মক অপরাধ। ইসলামী শরিয়াতে আত্মহত্যা করা হারাম। আল্লাহ তাআলা কুরআনুল কারিমে সুস্পষ্ট ভাষায় ঘোষণা করেছেন, আর হে মুমিনগণ, তোমরা নিজেদেরকে হত্যা করো না, নিশ্চয় আল্লাহ তোমাদের প্রতি পরম দয়ালু। সূরা নিসা আয়াত উনতিরিশ। আত্মহত্যার ধরন ও ঘটনার বর্ণনা এবং এ অপরাধের সঙ্গে জড়িত ব্যক্তি শাস্তি সম্পর্কে হাদিসে পাকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভিন্ন ভিন্নভাবে তা উল্লেখ করে বর্ণনা করেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি পাহাড়ের ওপর থেকে লাফিয়ে পড়ে আত্মহত্যা করে সে জাহান্নামের আগুনে পুড়বে। চিরদিন জাহান্নামের মধ্যে দুনিয়ার মতো অনুরূপভাবে লাফিয়ে পড়তে থাকবে। যে ব্যক্তি বিষ পান করে আত্মহত্যা করবে তার বিষ জাহান্নামের আগুনের মধ্যে তার হাতে থাকবে এবং সে জাহান্নামে চিরকাল বিষ পান করতে থাকবে। যে ব্যক্তি লোহার আঘাতে আত্মহত্যা করবে জাহান্নামের মধ্যে সে ব্যক্তি হাতে লোহা থাকবে এবং সে চিরকাল সে লোহা দ্বারা নিজেকে আঘাত করতে থাকবে। বুখারী, নাসাই। উল্লেখিত হাদিসের আলোকে বোঝা যায়, দুনিয়াতে মানুষ যে পদ্ধতিতে আত্মহত্যা করবে পরকালে চিরস্থায়ী জাহান্নামের দুনিয়ায় সে একই পদ্ধতিতে শাস্তি ভোগ করবে। আত্মহত্যাকারী ব্যক্তি কি চিরস্থায়ী জাহান্নামী? আল্লাহ তাআলা কুরআনুল কারিমে ঘোষণা করেন, নিশ্চয় আল্লাহ ওই ব্যক্তিকে ক্ষমা করেন না যে তার সঙ্গে কাউকে শরিক বা অংশীদার স্থাপন করেছে। এছাড়া যাকে ইচ্ছা তিনি ক্ষমা করেন। যে আল্লাহর সঙ্গে অংশীদার স্থাপন করে সে মারাত্মক পথভ্রষ্টতায় নিমজ্জিত। সূরা নিসা আয়াত একশো ষোলো। আল্লাহ তাআলা কোরআনে পাকে একথা বলেননি যে আত্মহত্যাকারীকে ক্ষমা করা হবে না, বরং বলেছেন শিরককারী ব্যক্তি যাকে ইচ্ছা তিনি ক্ষমা করবেন। আর কোনো ইমানদার ব্যক্তি যদি আত্মহত্যা করে তবে সে চিরস্থায়ী জাহান্নামী বলতে দীর্ঘ সময় জাহান্নামের সাজা ভোগ করবে। যদি কোনো ইমানদার ব্যক্তি আত্মহত্যা করে সে চিরস্থায়ী জাহান্নামী হবে এটা হতে পারে না। হাদিসে চিরকাল বলে যে শব্দ ব্যবহার করা হয়েছে তার দ্বারা উদ্দেশ্য হবে দীর্ঘকাল বা লম্বা সময়। তবে চিরস্থায়ী জাহান্নামী কেবল সে ব্যক্তি যে বা যারা ইসলামের বিশ্বাস স্থাপন করেননি, তারা এমনিতেই জাহান্নাম। আর জাহান্নামে তারা যে হালতে আত্মহত্যা করবে সে হালতেই জাহান্নামের তাদের সময় অতিবাহিত হবে।
বিশেষ করে আত্মহত্যা করা কবিরা গুনাহ, আর কবিরা গুনাহ তওবার দ্বারা মাফ হয়। কিন্তু আত্মহত্যাকারীর জন্য যদিও তওবার সুযোগ নেই, তওবা করতে না পারলেও আল্লাহ তাআলা ইচ্ছা করলে ইমানদার হওয়ার কারণে দীর্ঘ শাস্তি ভোগের পর নিজ রহমতে আত্মহত্যাকারীকে মাফ করে দিতে পারেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমানদার ব্যক্তির ব্যাপারে হাদিসে পাকে বর্ণনা করেন, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলবে আর তার অন্তরে একটি জব পরিমাণ ঈমান থাকবে, তাকে জাহান্নাম থেকে বের করা হবে। সুবহানাল্লাহ।